ধূমপান স্বাস্থ্যের জন্য, ধূমপানের কারণে ক্যান্সার হয়, ধূমপানের কারণে স্ট্রোক হয়, ধূমপানের কারণে আলসার হয়, ধূমপানের কারণে যক্ষ্মা হয়। কথা বলেন ঠিক কিনা? এরপরেও মানুষ টাকা দিয়ে কি না খাই কি খাই না? জোরে বলেন, খাই কি খাই না? পানসুরটি পয়সা নষ্ট, যুবক নষ্ট মতে, কুসমাজে গ্রাম নষ্ট, খাদক নষ্ট সুদে। কথা বলেন ঠিক কিনা? পানসুরটি পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, খাদক নষ্ট সুদে। ওরে টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটা নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে। কথা বলেন ঠিক কিনা? পাঁচশোটি পয়সা নষ্ট হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? এজন্য পাঁচশোটি পয়সা নষ্ট হয়, নিজের ক্ষতি হয়, তারপরেও যুবকেরা টাকা দিয়ে কিনে খাই কি খাই না? জোরে বলেন, খাই কি খাই না?